হ্যালো বন্ধুরা, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইজ, আজকে আমরা সবাই মিলে সূর্য সেন পার্কে ঘুরতে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোনো কাটাকাটি না করে। ভিডিওটা ভীষণ মজা হচ্ছে, খুবই এনজয় হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমাদের যাওয়ার পথে পড়ে হচ্ছে রেল লাইন। তো রেল লাইন দিয়ে আসে একটা রেল ইঞ্জিন। তো এটা দেখার একটা ভীষণ একটা মজাদার বিষয়। পাশে রেল ইঞ্জিন আর আমরা সেখানে দাঁড়িয়ে আছি, একটু ভয় ভয় ব্যাপারও আছে। তো খুবই মজা হচ্ছে, আমরা যাচ্ছি পার্কে। তো একটা এক্সাইটমেন্ট তো আসেই আমাদের মনের মধ্যে। কই বলবি, বাচ্চাদের খেলনা হ্যাঁ। তো বন্ধুরা, আমরা এখন একদম আছি পার্কের সামনে, সূর্য সেন পার্কের সামনে গেটে, একদম এন্ট্রি গেট। তো এখান থেকে নেওয়া হচ্ছে টিকিট। তো আমার বুনু, সোনালী বুনু, সে টিকিট নিচ্ছে, আর একটা করে টিকিটের মূল্য নিচ্ছে 10 টাকা করে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করলাম। তো বন্ধুরা, গেটের থেকে ঢুকেই দেখি ডান দিকে একটা পুতুলকে বসিয়ে রেখেছে, আর চারিদিকে দেখো সবুজ গাছে ভরা, আর এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে। আর চারিদিকটা দেখো হলদে সবুজ সাদা দিয়ে কালার করেছে, আর দেখতে এত সুন্দর লাগছে। আর দেখো সামনেই দেখো একটা ক্যাঙ্গারু। বন্ধুরা, এই পার্কের নাম সূর্য সেন হওয়ার কারণ হচ্ছে ইতিহাসের মাস্টারদা সূর্য সেনের নাম অনুসারে এই পার্কটার নাম করা হয়েছিল সূর্য সেন পার্ক। আর এই পার্কের ভিতরেই বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা জিনিস আছে, যেগুলো দিয়ে বাচ্চারা খেলতে পাবে। এবং অন্য সাইডে আছে বড়দের বসে গল্প করার মতো দোলনা। কি করছেন আপনি? ভিডিও? হ্যাঁ,
আগে নামবা না বাবা, এখান থেকে চলে যাও। বাবা আগে নামবা না।
নামু। এ
এই জায়গাটা এসে বেশি করে দেওয়া লাগছে। বাপ বেটা কা খেল।
তো বন্ধুরা দেখো আমার ছেলে টাট্টু ঘোড়ার মধ্যে উঠছে, একটা খেলনা ঘোড়া, তো খুব মজা করছে ও। আর এখানে এসে ওর খুবই ভালো লাগতেছে। আর দেখো এদিকে তোমাদের বৌদি লজ্জা পাচ্ছে আমার ভিডিও করা দেখে, খুব হাসতেছে মনে মনে।
দেখো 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 দেখো।
তো বন্ধুরা এখন সবাই মিলে ওখানে খেলা নিয়ে ব্যস্ত, তো খেলনার মধ্যে খেলছে আমার ছেলে, আর আমি একা একা রেলের মধ্যে ঘুরতেছি। দেখো আর এদিকে চারিদিকটা পিছনটা একদম পুরা ওয়াও ওয়াও, চারিদিকটা খুব সুন্দর। তো বন্ধুরা সামনে দেখো টয় ট্রেন আসছে, আর এই টয় ট্রেনটা দেখতে খুব সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা এই টয় ট্রেনে ছোট বড় যে কেউ উঠতে পারে। আর এই টয় ট্রেনে উঠতে গেলে তোমাদের কোথায় আসতে হবে? শিলিগুড়ি সূর্য সেন পার্ক। আর এই পার্কটা বন্ধু সত্যিকারে খুব সুন্দর, খুব সুন্দর, মানে বলার কোনো ভাষা নেই। আর দেখো সামনেই একটা ছোট্ট পুকুর আছে, আর এই পুকুরেই চলে ছোট ছোট স্টিমারগুলো।